মানুষেছে গাঁ বাসি সাবার সেরা ও ভাই রে পাবী নাগে রে সেরা ও ভাই রে পাবী নাগে দেড়া কোথা রে দেখো দেখো এহেলিয়া গাছ যে দেখো দেখো কই আগাছিতে কি অপরূপ মেঘ ফিলছে দেছে আর চারিদিকে শুধু পানি আর পানি আর গজল শুনতে এ কত খালা আর না আর সাথে কত আমাদের ইউটিউবার এসেছে গো এই হেলিয়া গাছে সবার সেরা ও ভাই রে পাপী না গো এদের জোড়া কত রে এই হেলিয়া কাছে সবার সেরা ও ভাই রে পাপী না গো এদের জোড়া কত Yummy, yeah,

কে জান ইমাম সাহেব জাহাঙ্গীর লশকর তো যাবে সোনার মদিনা সভাপতি সভাপতি আলী হোসেন আলী দাদা রে হই না তো লোনা সভাপতি হোসেন আলী দাদা রে হই না তো লোনা ইমাম সাহেব জাহাঙ্গীর লশকর দাদা যাবে সোনার মদিনা আর আকবর পালি দাদা পড়ো সীতা সাদা আকবর পালি দাদা পড়ো সীতা জোতিন সসে দাদা রে মনে মোয়লা দাদা সেক্রেটারি আকবর পালি দাদা পড়ো সীতা সাদা দাদা షీదుల్ ఇంతాజుల్ షఫీరుల్ రజీదుల్ ఆషీకుల్ జాతే నామ్ బోలే సబే ఆచే కీ హాసిరీ కీ ఆ హాసిరీ দেখো ఇంతాజుల్ షఫీరుల్ రజీదుల్ ఆషీకుల్ ఇదా আরে আশিকুল সফে দেখতে আশীর বিউটিফুল এরা দেখা ঝুল সফে আশিকুল আশীর দেখতে যে ভেরি উটি ফুল আর জহুরুল মান আরিফ হোসেন খান জহুরুল মান আরিফ হোসেন খান এই দেখো আরিফ নাম বলি যে আরিফ হোসেন 100% চলো আর জুগুরুল কনকারী ভে দেখা ঠেঠে ঠেঠে পেরেশান জুগুল কনকারী ভে দেখা খেটে খেটে পেরেশান আর আশা দুল আমাদুল আশা দুল আমা দু দেখো হোড়কে পোড়েছে গাছর ও বাইরে পাপি না

আর আসাদুল দুমাদুল আসাদুল আমাদুল কুলু শীতে হোড়ে তোড়েছে গ হেলিয়া গাছি সবার সেরা ও ভাই রে বাবি নাগো এ জোড়া কথা রে হাই গাছি সবার সেরা ভাই রে পাপী নাগো এ জোড়া কোথাও রে দেখো দেখো হেলিয়া গাছ

রাজু <laughs> আ।

ཀིསས ཀྱིས ཀྱི ཀྱིས ཀྱི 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 ཀིསསར ཁཇ ར ཤ�ན ཏ རེ ེ གར གསཉ ེ ཁསོ ག

আর মোজা মাজিদুল আজারুদ্দিন ইমরান আর ফাতিম খেটে খেটে পেরশান আর মাজিদুল আজারুদ্দিন ইমরান ফাতি মেরে পেরেশান আর মনমতি বর আর মনমতি বর বর শুধু ফাতি মেরেছে আর ফারুক ইব্রাহিম কি মেদের সাথে রয়েছে গো এই হেলিয়া গাছি সবার সে ও ভাই রে বাবিনা গো এদের জোড়া কথা রে হেলিয়া গাছি সবার সেরা ভাই রে না গো এদের জোড়া কোথাও রে দেখো দেখো কেলিয়া গাছ দেখো দেখো কেলিয়া হেলিয়া হি দেখ রূপ আর গজল শুনে দিল টাকার মালা আর গজল শুনতে এসেছে দেখো আমার কত খালা ঠিক আর এস এর চারিদিক কত পানি আর কত ফুটে চলে যাচ্ছে আমার নানি এদের আল্লাহ পায়ে দিয়েছে গো এহলিয়া গাছি সহপর সেরা ও ভাই রে বাবি নাগকে দের যোড়া ও রে এহলিয়া গাছি সেরা ও ভাই রে বাবি নাগকে দেড়া ও থা রে এহলিয়া গাছি সবার সেরা ও ভাই রে পাবে গো জোড়া এই হেলিয়া গাছের অনুষ্ঠানটি বহুত প্রচার করেছেন আপনারা নাকি আজ এক সপ্তাহ ধরে শুধু বলেন দাদা হেলিয়া গাছে আসছেন নাকি আমি তো বুঝতে পারিনি এত আর এইখানে কোথা থেকে কোথা থেকে লোক এসেছিল জানো সেই কোথায় ওইদিকে ফলতা কোথায় সেই শিরাকল কোথা থেকে মগরাহাট থেকে লোক শুধু আমাকে ফোন করছে দাদা এখানে যাবে অরিজিনাল না ডুপ্লিকেট কেন উষ্টি থেকে কেন অনেক জায়গায় কি হয় নাম দিয়ে ব্যানার ট্যানার নিয়ে চাঁদা তো চাঁদাপত্র তুলে নিয়ে আর সেই বলবে ও শিল্পী শরীর খারাপ দোষটা আমার দিয়ে দেবো তো ওই কারণে অনেক জায়গায় ফোন করে নেয় আমার জানারা অনেক জায়গা থেকে দূর দূরান্ত থেকে লোক এসেছে উর্দু একটা বলবো উর্দু বলবো